নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। এবার পথে নামলেন মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার এবং মডেলিংয়ের সঙ্গে যুক্ত শিল্পীরা। এদিন সন্ধ্যায় বর্ধমান শহরের পারবীরহাটা মোড় থেকে কার্জন গেট পরিক্রমা করে আবার পারবীরহাটাতে গিয়ে এই বিক্ষোভ মিছিলের সমাপ্তি হয়। আরজিকর কাণ্ডের জেরে প্রায় প্রতিদিনই তিনটে চারটে করে বর্ধমান শহরে বিক্ষোভ মিছিলে সামিল হন শিল্পী, সাহিত্যিক এবং বিভিন্ন গুণীজন ব্যক্তিরা। সেরকমই আজ সন্ধ্যায় মডেলিংয়ের সঙ্গে যুক্ত শিল্পীরা, ফটোগ্রাফার এবং মেকআপ আর্টিস্ট এর একটি দল বর্ধমান শহরের পারবীরহাটা থেকে কার্জন গেট হয়ে আবার পারবীরহাটা পর্যন্ত বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ ওঠে জাস্টিস ফর আরজিকর। প্রায় আনুমানিক 100 জন এই বিক্ষোভ মিছিলে সামিল হন। আমরা শুনে নেব এই মিছিলে হাঁটা এক ফটোগ্রাফার কি জানালেন এই সম্পর্কে।
আজকে আমরা বর্ধমান ফটোগ্রাফার, মডেল এবং মেকআপ আর্টিস্টদের গ্রুপ থেকে একটা নৃশংস, হিনিয়াস, একটা টেরিফিক একটা ক্রাইমের জন্য প্রতিবাদ মিছিল বার করেছি। আর বাই প্রফেশন আমি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার অ্যান্ড বাই প্যাশন আমি একজন ফটোগ্রাফার। আর এটা খুবই হিনিয়াস, একটা জঘন্যতম ক্রাইম, সেটাকে জানি না কিভাবে সবাই চুপ করে আছেন, কেন আছেন। যারা বাড়িতে আছেন বেরোন, আজ যদি নয় তো কবে আর, ঠিক আছে? তার জন্য আপনারা বাড়ি থেকে বেরোন, আপনাদের দরকার। যদি আপনারা জোর না ধরেন এটা আবার ঢাকা পড়ে যাবে। তাই অবশ্যই জাস্টিস ফর আরজিকর।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজিত সেন, আমি বাই প্যাশন একজন ফটোগ্রাফার অ্যান্ড বাই প্রফেশন একজন ইঞ্জিনিয়ার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.